এই সামান্য একটা ডিজাইন নিয়ে এত প্যারায় পড়তে হবে আসলে আগে আমি ভাবিনি। যদি আগে ভাবতাম যে এত প্যারা হবে তাহলে মনে হয় অর্ডারটা নিতামই না। Hello everyone, welcome back to PS cake shop Gopalganj. তো কেকটা দেখেন যত সিম্পলি মনে হচ্ছে, আসলে এতটাও সিম্পল আমার জন্য ছিল না, কারণ এই কেকটা পদে পদে আমার জন্য মনে হচ্ছিল যে একটু চ্যালেঞ্জিং। কারণ আমি মানে আস্তে আস্তে ভিডিওটা দেখেন বুঝতে পারবেন কেন এই ব্যাপারটা ছিল। এমনি সময় হলে আসলে কেকটা খুবই সিম্পল এবং একদমই অল্প সময় লাগার কথা কেকটা, কিন্তু আমার এই কেকটা নিয়ে অনেক সময় লাগছে, মানে প্রায় ঘন্টা দেড়েকের উপরে সময় লাগছে শুধু আমি কেকটার এইটা করতে, যে ডিজাইনটা বাদে শুধু কেকটার আয়োজন করতেই আমার এত সময় লাগছে। ফার্স্ট অফ অল বলি, কেকটা হচ্ছে যে ডিজাইনটা ছিল 1.5 পাউন্ডের ভিতরে একটা চকলেট ফ্লেভার কেক আপু দিয়েছিল। আমি কেকটাকে হাফ পাউন্ড একটা মোল্ডে করি, মানে 5 ইঞ্চি একটা মোল্ডে করি, করে এটাকে আমি 1.5 পাউন্ড একটা কেক 5 ইঞ্চি মোল্ডে করে তারপর হচ্ছে আমি একটার পর একটা লেয়ার কেটে কেটে আমি হচ্ছে এরকম একটু টল বানাই, যেহেতু কেকটা টল ছিল। তারপর বলি কেকটা আমি যখন করতে যাব তখন দেখি যে আসলে আমার ব্লু কালারটা শেষ। তো তখন আপুর কেকটা ডেলিভারি ছিল সকাল 10টায়। আমি যে দোকান থেকে মানে বেকিংয়ের দোকান থেকে যে আমি আমার কালারটা এনে আমি কেকে দেবো, আসলে আমার এই সময়টা ছিল না। আমি রাত 3টের সময় কেকটা করতেছিলাম, পরদিন রাত 10টার সময় আমার অর্ডার ছিল। তো কি করার, তখন আমার মনে হলো যে আচ্ছা মানে আমরা যে কালারটা আনি, আমি সবসময় তো রেডম্যানের কালার ব্যবহার করি, এরকম কোটো কোটে করে 100 গ্রাম 150 গ্রাম আনি। তো কোটোয় অল্প একটু কালার ছিল, তো আমি ওর মধ্যে হচ্ছে অল্প একটু হুইপড ক্রিম দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে আমি এরকম প্লেট নাইফ দিয়ে ওটাকে মিক্স করে নিচ্ছিলাম। তো আমি এখানে যে বলটা দেওয়ার কথা ছিল, বল হচ্ছে 3 কালার ছিল, একটা ব্লু কালার ছিল। তো আমি ফার্স্টে ভাবি যে এরকম করলে মনে হয় যে ব্লু কালার হবে। তো তারপর আমার এই বলগুলা, চকলেট বলগুলো বানাইতে গিয়ে কিন্তু ভেঙে যায়, ভেঙে যাওয়ার পর এটা ব্লু কালার আসে না, এটা সি গ্রিন কালার হয়ে যায়। তারপর দেখেন আমি সবগুলো আবার একটা একটা করে তুলে ফেলি, কারণ আমার কাছে ভালো লাগতেছিল না। আর আমার কাছে যতক্ষণ না একটা ডিজাইন ভালো না লাগা পর্যন্ত আমি ততক্ষণ বারবার তুলতেই থাকি। তো তারপর আবার এইখানে বসাইলাম, বসানোর পর আবার আমার কাছে ভালো লাগতেছিল না, তারপর আবার আমি তুলে ফেললাম। এগুলো করতে করতে আমার প্রায় রাত 3:30 বেজে গেল। তো আমি একটা খালি তুলতেই আসি তুলতেই আসি। তো তারপর আবার একটু দেখলাম যে এক সাইডে ক্রিম সরে গেছে, আমি আবারও কিন্তু তৃতীয়বারের মতো আবার আমি বলগুলোকে তুলে ফেলছি। তুলে আবার উপরে হচ্ছে এভাবে ক্রিম দিয়ে দেন হচ্ছে আবার একটা শেড দিলাম। তো দেওয়ার পর এইবার ফাইনালি আমার বলগুলো আমি বসাচ্ছিলাম। আর এটা যেহেতু চকলেট, উপরে চকলেট বল ছিল দুইটা, তো আমি এর কেকটা হচ্ছে অনেক দূরে যাবে। তো তারপর চিন্তা করলাম যে আমি যদি চকলেট বল এখানে ইউজ করি তাহলে কিন্তু আমার কেকটা যেহেতু দূরে যাবে, যাইতে যাইতে চকলেট বলগুলো সব গলে যাবে, তখন কেকটার শেপটা যাবে নষ্ট হয়ে এবং কেকটা একদম ভর দুপুরবেলা, মানে আমার কেকটা যাইতে যাইতে প্রায় 12টা 1টা বাজবে, মানে একদম দুপুরবেলা এবং এই টেম্পারেচারে। তখন আমি ডিসিশন চেঞ্জ করলাম, আমি চকলেট বলগুলো বাদ দিলাম, আমি ফন্ডেন্ট দিয়ে বল দিলাম আর নন এডিবেল বল দিলাম।
আর একটা মাত্র চকলেট বল আমি এক সাইডে একটু বসায় দিয়েছিলাম ওই চকলেট বলটা, কারণ আমার কাছে একটু কেমন যেন লাগতেছিল যে না একটা চকলেট বল আমি দিয়ে দিই, ওটা যেহেতু ছোটো চকলেট বল ওটাই কোনো প্রবলেম হবে না। তো তারপর দেখেন আমার কেকটা এইবার আমার কাছে মনের থেকে শান্তি লাগতেছে যে না ফাইনালি আমার কেকটা সুন্দর হয়েছে। কেকটা কিন্তু খুবই ইজি হইতে পারতো এবং কেকটা অনেক অল্প সময়ের ভিতরেই শেষ হইতে পারতো, কিন্তু আসলে আমার নিজের ভুলের কারণে আমার কেকটা করতে আসলে অনেক সময় লাগে। তো যাই হোক, কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কেকটা কিন্তু অনেক দারুণ রিভিউ আসছে, একদম লাস্টে রিভিউটা আপনাদের শেয়ার করবো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।
দেখেন মাশাআল্লাহ কেকটার রিভিউ এবং এটা ছবি ফাইনালি কেমন হয়েছে কমেন্ট করবেন।